গত দুই দিন বৃষ্টি না হওয়ায় নোয়াখালীতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে এখনও নিজের ঘরে ফিরতে পারছেন না আশ্রয়কেন্দ্রের বন্যা দুর্গতরা। শনিবার দুপুরে জেলার বিভিন্ন স্থানে খোঁজ নিয়ে জানা যায়, বন্যা প্লাবিত এলাকার প্রায় লক্ষাধিক মানুষ জেলার ৫০২টি আশ্রয়কেন্দ্রে গিয়ে আশ্রয় নিয়েছে। এদিকে বন্যা দুর্গতদের আকাশে ঝলমলে রোদ দেখা দেয়ায় বন্যা দুর্গত মানুষের মনে খানিকটা আশার সঞ্চার হয়েছে। সরেজমিনে দেখা যায়, ভারী বর্ষণ ও ফেনী নদীর পানির কারণে এ পর্যন্ত নোয়াখালীর কোম্পানীগঞ্জ সহ মোট ৮টি উপজেলার সর্বমোট ৮৭টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েন অন্তত ২০ লাখেরও বেশি মানুষ। অন্যদিকে বন্যার পানিতে ভাটা দেখা দিলেও বন্যা দুর্গতরা ভুগছেন সুপেয় পানির অভাবে। তাছাড়া নিরাপদ বাসস্থান ও পর্যাপ্ত শৌচাগারের অভাবে অস্বাস্থ্যকর পরিবেশে দুর্বিষহ হয়ে পড়েছে জনজীবন। ফলে অনেকেই পানিবাহিত রোগে হচ্ছেন আক্রান্ত, দেখা দিয়েছে রোগবালাই। এমন পরিস্থিতিতে প্লাবিত অঞ্চলের বন্যা দুর্গতদের মাঝে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ রিপাবলিকান পার্টি সহ অন্যান্য স্বেচ্ছাসেবক সংগঠনগুলোকেও প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও ঔষধ বিতরণ করতে দেখা যায়।
অন্যান্য ওয়ার্ডে, ৬ নম্বর ওয়ার্ড ছাড়া অন্যান্য ওয়ার্ডে অমুসলিমরাও আছে, আছে কিনা? তাদেরকেও, যারা অসহায়, আমরা তাদেরকে কি শরিক করার চেষ্টা করব। যারা পান না, এটা নিয়ে হাহুতাশ করিয়েন না, বরং আমাদেরকে জানায়েন, আমরা চেষ্টা করব।
কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন পাটোয়ারী গণমাধ্যমকে জানান, বৃষ্টিপাত, জোয়ার ও ফেনী নদী থেকে আসা পানির চাপ সবকিছু মিলিয়ে কোম্পানীগঞ্জ এখন মোটামুটি ভালো আছে। তবে পানিতে ভাটা লক্ষ্য করা গেলেও কোম্পানীগঞ্জের প্রায় অধিকাংশ মানুষই এখনও পানিবন্দী রয়েছে। আমিনুল হক বিরাশি, চশমা চ্যানেল।